আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়ায় আমাদেরকে পাঠাইছেন শুধুমাত্র তার গোলামি করার জন্য। বাকি গোলামির সাথে অন্যান্য আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে এগুলো আল্লাহ তাআলা প্রয়োজনের জন্য দিয়েছেন, কিন্তু গোলামিটা হয়েছে মেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার গোলামি করবে, আল্লাহ তাআলার ফরজ বিধানগুলা আদায় করবে, আল্লাহ পাকের ফরজ বিধানগুলা আদায় করার পরে যে আল্লাহ তাআলার উসিলা তালাশ করবে, দুনিয়ার জমিনে এমন কিছু উসিলা তালাশ করবে যেই উসিলাটা হাসরের ময়দানে আল্লাহ পাক তার নাজাতের জন্য জরিয়া বানায় দিবেন। সুবহানাল্লাহ। কুরআনুল কারীমের 6 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা সূরাতুল মাইদা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বড় মুহাব্বত করে ইমানদার বলে আমাদেরকে ডাক দিছেন। আল্লাহ চাইলে কাফের বলে আমাদেরকে ডাক দিতে পারতেন। বড় মোহাব্বত করে, বড় আদর করে আল্লাহ পাক ইমানদার বলে ডাক দিছেন। ডাক দিয়ে আল্লাহ বলেন, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং তোমরা আমার নৈকট্য লাভের উপায় তালাশ করো। ওয়াজাহিদু ফি সাবিলিহি, এবং আমার রাস্তায় জিহাদ করো। লাআল্লাকুম তুফলিহুন, সম্ভবত তোমরা সফলতা অর্জন করবে। তাহলে নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যাইব, বিষয়টা এরকম নয়। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, এরপরে যে কোনো এক উসিলার মাধ্যমে আল্লাহ পাক বান্দাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বান্দার কোন আমলটা আল্লাহ পাকের কাছে পছন্দনীয় হয়ে যাবে, যে আমলটা হাসরের ময়দানে বান্দাকে নাজাতের জরিয়া বানায় জান্নাতের রাস্তা দেখায় দিবে। হাসরের ময়দানে কিছু গুনাহগার বান্দা আছে যারা সারা জীবন ভর গুনাহ করছে, গুনাহ করছেই করছে, কোনোদিন মালিকের কাছে দুই হাত তুলে নিজের গুনার জন্য ক্ষমা চায় নাই। আল্লাহ পাক যখন হাসরের ময়দানে বলবেন, আমার এই বান্দার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, বান্দাকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, বান্দা আল্লাহ পাকের দিকে ঘুরে ঘুরে তাকাবে আর চোখের পানিগুলা ফালাইবে। দুনিয়ায় মা তার সন্তানকে ঘর থেকে বের করে দিলে সন্তান ঘুরে ঘুরে মায়ের দিকে তাকায় যে মা আমাকে একবার ডাক দিয়ে বুকের মধ্যে জড়ায় ধরে কিনা।
মা তো 10 মাস 10 দিন পেটে ধারণ করছে, এরপরে দুনিয়ার মুখ দেখাইছে, এজন্য মার এত মোহাব্বত। তাহলে যে মালিক আমারে বানাইছে সেই মালিকের আমার জন্য কত মোহাব্বত। আল্লাহু আকবার। যে আল্লাহ আমাকে বানাইছেন, নিজ কুদরতি হাত দ্বারাই কপালটাকে বানাইছেন, সে আল্লাহর আমার বান্দার জন্য কত মোহাব্বত, আল্লাহর আমাদের জন্য কতটা মোহাব্বত। হাসরের কঠিন ময়দানে বান্দাকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, বান্দা আল্লাহ পাকের দিকে ঘুরে ঘুরে তাকাইবে আর চোখের পানিগুলো ফেলাইবে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, দেখ দেখ আমার বান্দা আমার দিকে ঘুরে তাকাইতেছে, ওর জাহান্নামে যাইতে মনে চাইতেছে না, আমার দিকে ঘুরে ঘুরে তাকায়, দেখ দেখ, আরে আমি তো এই বান্দাকে নিজ কুদরতি হাত দ্বারা বানাইছি এবং ইবলিশের সাথে চ্যালেঞ্জ করছি যে আমার বান্দা হাজার গুনাহ করবে, গুনাহ করে শুধু আমার দিকে একবার নজর দিবে আর হাতটা তুলে আমি আল্লাহর কাছে মাফ চাবে, আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। আল্লাহ তাআলা তখন বলবে ফেরেশতাদেরকে, দেখ দেখ আমার বান্দা আমার দিকে ঘুরে ঘুরে তাকায়, আমার দিকে ঘুরে ঘুরে তাকায়, আমি আমার বান্দার চোখের পানি সহ্য করতে পারতাছি না, যা যা আমার বান্দার জন্য জাহান্নামকে ফায়সালা করে দিছিলাম, জাহান্নামকে পরিবর্তন করে আমি আমার বান্দার জন্য জান্নাতের রাস্তা ফায়সালা করে দিলাম। সুবহানাল্লাহ। মুখ কি বন্ধ করে রাখবেন নাকি? সুবহানাল্লাহ বললে নেকি আছে না নাই? আলহামদুলিল্লাহ বললে নেকি আছে না নাই? আল্লাহু আকবার বললে নেকি আছে না নাই? তাহলে দুনিয়ার কোনো বই পড়লে কোনো সওয়াব নাই, কিন্তু কোরআনুল কারীম এমন একটা কিতাব যেটার একটা হরফ পড়লে কম পক্ষে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় 10টা নেকি লিখে দেন। এজন্য মানুষ কম হয়েছেন এটা বড় কথা না। মাদ্রাসায় ছাত্র অনেক থাকে, সবার দোয়া আল্লাহ পাক কবুল করেন না। মসজিদে মুসল্লি অনেক থাকে, সবার দোয়া আল্লাহ পাক কবুল করেন না। যাকে আল্লাহ তাআলা পছন্দ করেন তার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেন। এজন্য ভাইয়া দোস্ত বুজুর্গ, মূল যে বিষয়টা যে কোনো এক উসিলায় আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এজন্য উসিলা তালাশ করতে হবে, যে কোনো একটা বৈশিষ্ট্য বান্দার ভিতরে থাকতে হবে, যেই বৈশিষ্ট্যটা নিয়ে হাসরের ময়দানে আপনি মাফ পেয়ে যাবেন। এই জয়পুরা এলাকায় আসছি, আহারে কত ভাই একসাথে চলাফেরা করছে। এই যে কিছুদিন আগে আমাদের আহমদ ভাই যুবক ছেলে দুনিয়া থেকে চলে গেল।
আহমদ ভাই কি কোনোদিন জানতো এটা আমার জীবনের শেষ সময়, আজকে এই যুবক বয়সে আমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে, এটা কোনোদিন ভাবছে? না, না, ভাবে নাই। কারণ মালাকুল মাউত তো টিকিট ছাড়াই চলে আসে। মালাকুল মাউত আল্লাহ তাআলা শুধু হুকুম দিবে, হুকুম দেওয়ার সাথে সাথে তার সামনে এসে হাজির হয়ে যাবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। বলে, তুমি মৃত্যু থেকে যেখানেই পলায়ন করো না কেন, মৃত্যু ঠিকই তোমার সাথে সাক্ষাৎ করবে, ঠিকই তোমার সাথে সাক্ষাৎ করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব, অতঃপর তোমরা প্রত্যাবর্তন করবে অদৃশ্যের মালিক আল্লাহ তাআলার দিকে। ওয়াশ-শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এজন্য ভাই, দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে নাই, থাকতেও পারবে না। আর এক সময় যে বাবা নিজে কোলে করে বাজারে নিয়ে গেছে, নিজে কোলে করে মসজিদের মধ্যে নিয়ে গেছে, সেই বাবাকে আমরা অনেকেই কবরে রেখে আসছি। আমার ভাই আহমদ ভাই যখন দুনিয়া থেকে চলে গেল, বাড়িতে যখন লাশটা দেখতে গেলাম, নাকের ভিতর দিয়ে রক্তগুলা বের হইতেছে। লাশটাকে দেখে দিলের মধ্যে মোচড়ায় উঠছে, আল্লাহ, না জানি আমার মৃত্যুর অবস্থাটা কেমন হয়, না জানি আমার মরণের অবস্থাটা কেমন হয়। আরে মানুষ দুনিয়ার মায়াকে এমন ভাবে আঁকড়ায় ধরছেন, এমন ভাবে আঁকড়ায় ধরছেন, দুনিয়ার মায়ার মোহাব্বতকে ছাড়তে পারে না, দুনিয়ার মায়া মোহাব্বতকে ছাড়তে পারে না। কিন্তু দুনিয়ার মায়া মোহাব্বত ত্যাগ করে একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে। কেউ থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না। ওই বনি ইসরায়েলের এক মহিলাকে আল্লাহ তাআলা একটা আমলের উসিলায় মাফ করে দিয়েছেন। এজন্য দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারবে না। এক বিন্দু গুনাহ নিয়ে যদি কেউ কবরে যায়, কবর তাকে চিনবে না। নেক আমল ছাড়া কবরে কোনো কাজে আসবে না। দুনিয়ায় যেমন অর্থ ছাড়া চলা যায় না, অর্থের বিকল্প কিছুই থাকে না, কবরের মধ্যে নেক আমল ছাড়া কোনো কিছুই কাজে আসবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ঘরের মধ্যে লুকায় লুকায় কম্বল গায়ে দিয়া, কম্বলকে মাথার উপরে জড়ায়া যে বান্দা গুনাহ করে, এটাও আল্লাহ তাআলা হাশরের ময়দানে দেখাইবেন।
আর মসজিদে শেষ রাত্রে তাহাজ্জুদের মধ্যে পইরা মালিককে ডাক দেয়, আল্লাহ। এই আমলও হাসরের ময়দানে আল্লাহ তাআলা দেখাইবেন। এজন্য কবরে আমল ছাড়া কোনো কিছুই কাজে আসবে না। ঈমান আর আমল যদি না থাকে, কোনো পাথেয় দুনিয়া থেকে বানায়া যদি না যায়, তাহলে এটা তার ব্যর্থতা। এজন্য দুনিয়া থেকে কোনো পাথেয় অবলম্বন করে যেতে হবে, যেই পাথেয়টা হাসরের ময়দানে আপনার নাজাতের উসিলা হয়ে যাবে। ও ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য বানাইলেন আর আমরা কি করতেছি? আমি মাঝে মধ্যে চিন্তা করি, আহারে, মানুষ মসজিদে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে, মসজিদ থেকে বের হয়ে গীবত শেখায়াতের মধ্যে লাইগা যায়, চার দোকানে বইসা বইসা ঘন্টার পর টুপি মাথায় দেয় টেলিভিশন দেখে। আল্লাহ, আমার খুব খারাপ লাগে, আমার খুব খারাপ লাগে, আমার দিলে সয় না। আরে কারে আমি বয়ান করি, কে আমার পিছনে নামাজ পড়ে, কে আমার পিছনে সূরাগুলা শুনতেছে, তেলাওয়াত শুনতেছে, জাহান্নামের আয়াত আসতেছে। ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আরে আমার পিছনে তেলাওয়াত শুনে যে হাসরের ময়দান বড় ভয়ানক হবে, গুনাহগারকে টাইনে টাইনে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। এরা কিভাবে টেলিভিশন সামনে নিয়ে টুপি মাথায় দিয়ে বসে থাকে, আমার সয় না। মাঝে মধ্যে অনেকের সাথে আলোচনা করি, ভাই কাদেরকে ওয়াজ করি, কাদেরকে বুঝাই, আল্লাহ আপনি তাদেরকে হেদায়েত দান করেন। এজন্য ইনশাআল্লাহ আমরা নেক আমল সবাই করবো তো ইনশাআল্লাহ। নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ বিধান ব্যতীত অন্যান্য যে সমস্ত আছে এগুলোও করবো তো ইনশাআল্লাহ। নামাজ তো পড়বই, হজ ফরজ হইলে হজ তো করবই, যাকাত ফরজ হইলে যাকাত তো দিবই, এরপরে অন্যান্য আমল করবো তো ইনশাআল্লাহ। আর এই যে মাদ্রাসা তালিবুল ইলম পড়ে তাদের পাশে সবসময় থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যে কথাগুলো বললাম, আমি গুনাহগারকে এবং আপনাদেরকে আমল করার জন্য তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।